আমার প্রিয় বন্ধুরা, তোমরা যখন প্রাপ্তবয়স্ক হও, তোমাদের মা বাবা বা গার্জেনরা যখন তোমাদের জন্য বিবাহের সম্পর্ক বা সম্বন্ধ ঠিক করতে ছেলের বাড়িতে কিংবা মেয়ের বাড়িতে যায়, তখন তারা অনেকেই এই সম্পর্ক ঠিক করতে ভুল করে ফেলে। তার ফলে জীবনটা বিসদৃশ্য হয়ে যায়। কিন্তু সঠিকভাবে যদি তোমরা পাত্র কিংবা পাত্রী নির্বাচন করতে পারো, তাহলে দেখবে তোমাদের জীবন খুব সুন্দর এবং সঠিক হবে। জীবনে প্রচুর উন্নতি করতে পারবে, জীবনে শান্তি লাভ করতে পারবে। তা তোমাদের বলছি, যখন কোনো পাত্র পাত্রীর বাড়িতে যাবে তখন কি কি চেক করবে, আর যখন কোনো পাত্রী পাত্রের বাড়িতে যাবে তখন কি কি চেক করবে, সেইগুলো আমি সমস্ত খুলে বলে দিচ্ছি, যাতে তোমরা সঠিকভাবে পাত্র এবং পাত্রী নির্বাচন করে জীবনে সুখী হতে পারো। যেটা বলছি খুব মন দিয়ে শোনো, এর কোনো বিকল্প নেই। শোনো এইবার দেখো, জুতোর সৌন্দর্য কিসে হয় না মুচিতে। কুমারী মেয়ের সৌন্দর্য কিসে হয়? চুচিতে। কাপড়ের সৌন্দর্য কিসে হয়? প্যাকিংয়ে। বউদের সৌন্দর্য কিসে হয়? মেকিংয়ে। ছেলেদের সৌন্দর্য কিসে হয়? চেকিংয়ে। আর দু নম্বরই মেয়েদের সবচেয়ে বড় কথা, দু নম্বরই মেয়েদের সৌন্দর্য কিসে হয়? ফকিংয়ে। তাহলে বুঝতে পারছো কোন সময় কোন মেয়েদের, কোন সময় কোন ছেলেদের কিভাবে চেকিং করলে তোমরা বুঝতে পারবে সঠিকভাবেই যে ছেলেটা সঠিক কিনা আর মেয়েটা সঠিক কিনা, ছেলেটা এক নম্বর কিনা, মেয়েটা এক নম্বর কিনা, ছেলেটা দু নম্বর কিনা, মেয়েটা দু নম্বর কিনা। যদি আমার এই প্রসেসে তোমরা চলো, তাহলে দেখবে তোমাদের ঠকাতে কেউ পারবে না। সারা জীবন তোমরা সুখে অতিবাহিত করবে, এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।